খড়দহ ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অনিমেষ মুখার্জির উদ্যোগে ও খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পিডির মোড় সৌমেন কুন্ডু ভবনে সাড়ম্বরে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel social media urban টাইমসে। মহন্ত দাশগুপ্তর খবরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন এবং লাইক করবেন।
এর আগেও
হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত প্রিয় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক এবং আমাদের এই উত্তর 24 পরগনা তৃণমূল কংগ্রেসের অন্যতম কাণ্ডারি সংগঠক মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের মধ্যে যে উপস্থিত হয়েছে আমাদের নির্মল ঘোষ মহাশয়, আমাদের অভিভাবক, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ 14 নম্বর ওয়ার্ডের পুরপিতা, যার উদ্যোগে আমাদের এই রক্তদান শিবির, শ্রী অনিমেষ মুখার্জি মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন। আমরা সবাই জগা বলেই তাকে জানি, আমরা জগা বলেই চিনি। পুষ্প উপস্তবক এবং মোমেন্টো দিয়ে, মোমেন্টো। হ্যাঁ হ্যাঁ
ধরো, ভালো করে ধরো দুর্গাটা।
হ্যাঁ।
রাজুকে দেখলাম না বাইরে, আমাদের সুদীপ ভট্টাচার্য।
চা খাবে? নিয়ে আসবো?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তাই ডাক্তারবাবুকে নিয়ে না, খোলা ডাক্তারবাবুকে। হ্যাঁ রাজুদা,
ব্যাস। হ্যাঁ, আমাদের সুদীপ টাইটেলটা কি? সুদীপ বোস আমাদের 19 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সভাপতি, তাকে আমরা বরণ করে নেব। নিতে আয় বুড়ো চলে, বুড়ো চলে। সুদীপ বোস আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, আমাদের দলের দুঃসময় থেকেই বর্তমানে 19 নম্বর ওয়ার্ডের সভাপতি, তাকে আমরা
আস্তে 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 আস্তে। হ্যাঁ।
হ্যাঁ যুব সভাপতিকে দিয়ে দিব্যেন্দু কিছু বলবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাপড় আছে, তারপরে মোমেন্টো আছে, আর বাচ্চাদের উচ্চ মাধ্যমিকের মাধ্যমে আমাদের লালটুদা, আমাদের নির্মল ঘোষ অত্যন্ত প্রিয়, আমাদের শ্রদ্ধার মানুষ, আমাদের সামনে দুটো কিছু বলবে।
কংগ্রেস যখনই কিছু করে, এই নেতাজি বাড়ির ছেলে একবার ছোটবেলা থেকেই ওর কথা আমি কখনোই ভুলিনি। কারণ আমার তৃণমূল কংগ্রেস যারা করে তাদের আদর্শ, যে আদর্শে আমাদের জননেত্রী বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী যে আদর্শে অনুপ্রাণিত, সেই আদর্শে যারা অত্যন্ত ভালোভাবে দলকে পরিচালনা করে। তাই দিব্যেন্দু আমাদের যুব সভাপতি খড়দার রয়েছে, সুদীপ আমাদের যুব সভাপতি, যুব সভাপতি ওয়ার্ডের সভাপতি, যুব সভাপতি দিব্যেন্দু হয়েছে। আর স্বরাজ আমার অত্যন্ত প্রিয় কাউন্সিলর, অনেক কাউন্সিলরই এসেছে। আমি যাওয়ার পথে আসার পথে আমাদের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়, তিনি রাস্তায় আমার সঙ্গে কথা হলো। এমনই একজন এমপি আমাদের দরকার, সকালে বিকেলে যখন ডাকি তখন তাকে পাই। এবং আমার বন্ধুবর শোভনদেব চট্টোপাধ্যায়, তিনিও এসে উদ্বোধন করে দিয়েছেন। আমি একটু দেরি হয়েছে, রোববার তো বাড়িতে প্রচুর লোক থাকে অফিসে। আমি প্রথমেই এই 14 নম্বর ওয়ার্ডের সভাপতি সহ সমস্ত আমার তৃণমূল কংগ্রেসের ভাই বোনেদের আমি আমার কৃতজ্ঞতা জানাই, কারণ রক্তদান এর থেকে বড় দান, রক্ত দিয়ে একটি প্রাণ বাঁচান, এর থেকে বড় দান আর কিছু হয় না। যদিও সঙ্গে আরও দু তিনটি প্রোগ্রাম নিয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা ভালোভাবে উত্তীর্ণ হয়েছে তাদের সম্বর্ধনা এবং যারা পিছিয়ে পড়া মানুষ তাদের মধ্যে বস্ত্র বিতরণ আর বাচ্চাদের বই দেওয়া হবে। একটা সর্বসাকুল্যে একটা রক্তদানকে সর্বাত্মক সার্থক করতে যা যা প্রয়োজন অমলেশ আমার প্রিয় কাউন্সিলর সে সবটাই করে। এবং আমি যারা আপনারা রয়েছেন, দেখুন মানুষ কেউ ছোট নয় কেউ বড় নয়, আমরা একসঙ্গেই চলেছি এই বাংলাকে, পশ্চিম বাংলাকে মমতা ব্যানার্জির পথে, তার সংগ্রামের পথে, তার আদর্শের পথে, তার সামাজিক যে গুরুদায়িত্ব তার উপরে আছে, সে দায়িত্ব তিনি অত্যন্ত যত্ন সহকারে বাংলার মানুষকে আর্থিক দুর্গতি থেকে আর্থিক ভাবে উন্নয়নের পথে তিনি নিয়ে যাচ্ছেন। অনেক সমালোচক আছে, সমালোচনাই এটা হচ্ছে গণতন্ত্রের একটি উপহার। বিরোধীরা সমালোচনা করবেন, কিন্তু বাংলার গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, শ্রমিক, কৃষক, বেকার যুবক যুবতী সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার যে মন্ত্র ভারতবর্ষে একমাত্র, কদিন আগেও একমাত্র মুখ্যমন্ত্রী ছিলেন, এখন দিল্লিতে অতিশী হয়েছে আপদলে, কিন্তু মমতা ব্যানার্জি এবারও তিনি রাষ্ট্রসংঘে আরেকটা পুরস্কার পেলেন। জানেন, ওই যে গরিব মানুষ, তার বাড়ির যে কন্যা, এই কন্যাকে বিয়ে দিতে হবে, এই কন্যাকে বিয়ে দিতে হবে। কে আছে পাশে দাঁড়াবে আমার পরিবারের পাশে? কন্যাশ্রীতে আমাদের বাড়ির সন্তানেরা, তারা একদম মাস্টার ডিগ্রি পর্যন্ত বিএ, বিএসসি, এমএসসি, এমকম, একদম যতদূর পড়বে সাহায্য পাবে। তেমনি রূপশ্রী, সে কন্যার বিবাহে এই রূপশ্রী আজকে পৃথিবীর সকল মানুষের কাছে মমতা ব্যানার্জির এই যে তার যে দরিদ্র মানুষের সেবা, গরিব মানুষের সেবা, বিশেষ করে নারীকে এগিয়ে দেওয়ার তার যে স্বপ্ন, এই স্বপ্নকে তিনি আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে খড়দহের মানুষের মধ্যে তিনি এই রূপশ্রী প্রকল্প করেছেন। আমরা কৃতজ্ঞ তার কাছে। বর্তমান রাজনীতিতে পশ্চিমবাংলায় যে ডাক্তার মেয়েটি মারা গেছে, আমার এলাকায় থাকে, আমাদের কর্তব্য আমরা করেছি এবং আমি বলেছি যে সিবিআই যতদিন এই বিচার না দিচ্ছে, আর কেউ থাকবে কি যাবে আমি জানি না, কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসেবে শেষ দিন পর্যন্ত ওই পরিবারের সঙ্গে থাকব, যাতে তারা জাস্টিস পায়, ন্যায় বিচার পায়, এটা আমরা থাকব। এবং আমাদের দল তৃণমূল কংগ্রেস, অধ্যাপক সৌগত রায়, শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, আমরা সবাই এই যে জগা রয়েছে, আমাদের সব ভাইরা রয়েছে, আমরা সকলে মিলে বোনেরা একসঙ্গে আমরা এই ভিকটিমের পাশে আছি যতক্ষণ সে। আমি প্রথম দিনই বলেছিলাম যে এমন হিংস্র মানুষ আমি কখনো দেখিনি।
তার হিংস্রতা, তার যে অন্যায় কাজ, এর শাস্তি হচ্ছে ফাঁসি দেওয়া। আপনারা জানেন যে আমাদের সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবাংলায় আরেকটি আইন পাশ করেছে, যা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ভারতবর্ষের কাছে গেছে যে 40 দিনের মধ্যে বিচার শেষ করতে হবে এবং এই ধরনের ধর্ষণকারীকে ফাঁসির কাঠগড়ায় ঝুলিয়ে দিতে হবে। এটাই আমাদের কাম্য। আমি এই কথা বলে, একটা হচ্ছে মানুষ মানুষের জন্য, মানুষকে নিয়েই আমাদের চলতে হবে। এই চলার পথে আমাদের সকলের যে ভাবনা, সেই ভাবনা আমাদের চলার পথে সকলের যে একসঙ্গে চলা, এই চলার পথে আমাদের সকলকে নিয়ে আমরা একসঙ্গে ভালো থাকবো, ভালো রাখবো। এই যে স্বরাজের সভাপতি এসে গেছে। আমি এই একসঙ্গে চলতে গেলে গণতন্ত্রের মধ্যে সমালোচনা হবে। সমালোচনা সেখানে নেই যেখানে একনায়কতন্ত্র আছে, সমালোচনা সেখানেই নেই যেখানে বিরোধী নেই। আর আমরা এই বিরোধীদের সম্মান করি এবং বিরোধীদের তাদের যে কথা, তাদের যে সংগ্রাম, এই সংগ্রামকে আমরা প্রাধান্য দিই। কারণ বিরোধীরা যা বলছেন মমতা ব্যানার্জি সে কথা শোনেন, দেখলেন তো আন্দোলন করছে যারা, মাতৃসম মমতা ব্যানার্জি তাদের সঙ্গে 5 দিন, 3 দিন তো বসে রইলেন, তারপর চলে গেলেন ধর্ণা মঞ্চে যে বাবা ভাইরা তোমার দিদি এসেছে, বলো তোমাদের কি করতে হবে। এমন মানুষই তো আমরা যাই যে মানুষ মানুষের দুঃখ কষ্টকে বোঝে, তার নাম মমতা, তার নাম মমতা ব্যানার্জি, তার নাম মমতা ব্যানার্জি। তিনি দুঃখের মধ্যে মানুষের সঙ্গে এবং যা কিছু ওদের দাবি ছিল প্রায় সবকটাই তিনি মেনেছেন। কিন্তু একদিনে তো সব পূরণ হয় না, ধীরে ধীরে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সিবিআই মামলা করছে, এবং আমার দৃঢ় বিশ্বাস মমতা যা বলেন মমতা তাই করেন। সমালোচকরা তারা দিশে হারিয়ে ফেলেছে। এই তো আমাদের আন্দোলন শেষ হয়ে গেল, কারণ যা বলেছে ডাক্তাররা সবকটাই আমাদের বাংলার জননেত্রী প্রিয় মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। এটাই তো গণতন্ত্রের উপলব্ধি। এখানেই মানুষ মানুষের জন্য, মানুষকে নিয়েই বাংলা, পশ্চিমবাংলা, ভারতবর্ষের দিগদর্শন দেয়। সেই পথেই আমাদের সকলকে যেতে হবে। আমি আরেকবার এই আমাদের মহান দান রক্তদান, রক্তদান সার্থক হোক। আমি আমার প্রিয় ভাই জয়াকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং স্বরাজরা রয়েছে, দীপেন্দ্র রয়েছে, আমাদের সমস্ত সহকর্মী ভাই বোনরা রয়েছে। আমি একটি কথা বলবো, সততার কোনো বিকল্প নেই, নিষ্ঠা সততা এর কোনো বিকল্প নেই। আমি যা করব যদি সততার সঙ্গে করি, নিষ্ঠার সঙ্গে করি, দরদ নিয়ে করি এবং মনে ভালোবাসা নিয়ে করি, তার থেকে আর কিছু বিকল্প হয় না। তাই সকলকে আরেকবার আমার পক্ষ থেকে বড়দের নমস্কার আর সকলকে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের রক্তদান শিবির সার্থক হোক। যে আমাদের বাড়ির মেয়েরা দশম এবং একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছে ভালোভাবে, তাদের সম্বর্ধনা, তাদের আমার শুভেচ্ছা। আর যে পিছিয়ে পড়া মানুষ তাদের জন্যে যে বস্ত্র বিতরণের আয়োজন করেছে তাকে আমি সমর্থন করি এবং বাচ্চাদের জন্য বই খাতা, এটা সাধারণত মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য এই যে মমতা ব্যানার্জির কথা, আমরা সেই কথা একসঙ্গে আমরা সবাই মিলে আসুন এই ভালো। জয় বাংলা।
ডক্টর কুণাল চ্যাটার্জি মহাশয়, প্রত্যেকবারই আমরা যখনই আবেদন করে আহ্বান জানাই উনি আসেন। উনি সত্যি এলাকার একজন সমাজ বন্ধু বলা যায়, যে করোনার সময় বিভিন্ন সময় উনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমাদের মধ্যে আসায় আমরা অত্যন্ত আনন্দিত। শাড়ি রে।
আরে দাঁড়ান, উঠতে কে বলছে? লাইন দাঁড়ান, বসুন বসুন গিয়ে। আর বাচ্চাকে পাড়া, বাচ্চা বাচ্চা উপর আছে তো।